নতুন বাংলাদেশের বার্তায়, নতুন বাংলাদেশের স্বপ্নে, নতুন শাসনতান্ত্রিক ব্যবস্থার স্বপ্নে, নতুন বন্দোবস্তের ক্ষেত্রে নতুন প্রজন্মের সঙ্গে কেউ গাদ্দারী করবেন না। আমাদেরকে বলা হয় যে শুধুমাত্র স্বাধীনতার মধ্য দিয়ে নতুন সংবিধানের দাবি প্রাসঙ্গিক হতে পারে। অত্যন্ত ভুল কথা। যখন নতুন রাজনৈতিক জনগোষ্ঠীর আবির্ভাব হয়, রাষ্ট্র কাঠামোতে পরিবর্তনের আকাঙ্ক্ষা জোরদার হয়, শাসনতান্ত্রিক ব্যবস্থার যখন মানুষ পরিবর্তন চায়, ঠিক সেই সময়ই নতুন সংবিধানের বাস্তবতা তৈরি হয়। বাংলাদেশে তাই হয়েছে। যদি তাই না হতো তাহলে প্রধানমন্ত্রী, সংসদ, বিচারপতি, সংবিধান, রাষ্ট্রপতি, নির্বাচন কমিশন, এমন কোনো জায়গা নেই যে জায়গাটাতে আমাদের পরিবর্তনের প্রয়োজন আছে না নাই, সে ব্যাপারে আর কোনো সন্দেহের অবকাশ আমাদের কাছে নাই। রাজনৈতিক দলগুলো সকলে এই বিষয়টাতে অন্তত একমত হয়েছে যে এই সংবিধানে চলবে না, সংস্কার করতে হবে। আমরা বলছি, আপনারা হিসাব করে দেখেন এই সংবিধানের আর কতটুকু এই সরকারের সময়টাতেই কার্যকর আছে। আমাদের বক্তারা এই কথা খুব স্পষ্ট করে বলে গেছেন যে সরকার যে প্রক্রিয়ার মধ্য দিয়ে সংবিধানের 106 দিয়ে এসেছেন, সংবিধানের 106 দিয়ে এই সরকারের বিদায় নেওয়ার সুযোগ কতটুকু আছে আইনগতভাবে, সে ব্যাপারে রাজনৈতিক মহলে আইনজ্ঞদের মধ্যে নানা ধরনের ব্যাখ্যা, বিশ্লেষণ এবং গবেষণার দাবি রাখে। আমরা বারবার এই কথাটা বলেছি, আমাদের হাজারো ভাই শহীদ হয়েছেন, আমাদের হাজারো ভাই পঙ্গু হয়েছেন। আমরা আন্দোলন করেছি, আমরা নতুন বাংলাদেশ চেয়েছি। সেই বাংলাদেশের কথা আমাদের তরুণেরা তারা রাস্তার পাশের ওয়ালে ওয়ালে বাংলাদেশ 2.0 লিখে নতুন বাংলাদেশের বার্তা তারা দিয়েছেন। নতুন বাংলাদেশের বার্তায়, নতুন বাংলাদেশের স্বপ্নে, নতুন শাসনতান্ত্রিক ব্যবস্থার স্বপ্নে, নতুন বন্দোবস্তের ক্ষেত্রে নতুন প্রজন্মের সঙ্গে কেউ গাদ্দারী করবেন না। আমরা রাজপথে আন্দোলন করে করে নিজেদেরকে গড়ে তুলেছি। আমরা নিয়মতান্ত্রিক রাজনীতির মধ্য দিয়ে বাংলাদেশের শাসনতান্ত্রিক পরিবর্তন চেয়েছি। যদি নিয়মতান্ত্রিক আলোচনার মধ্য দিয়ে, যদি টেবিলের আলোচনার মধ্য দিয়ে বাংলাদেশের শাসনতান্ত্রিক পরিবর্তন করা সম্ভব না হয়, নতুন সংবিধানকে বাধাগ্রস্ত করা হয়, আমরা কিন্তু রাজপথের মানুষ, রাজপথে ফিরে যেতে আমাদের এক সেকেন্ড সময় লাগবে না। বন্ধুগণ আমার, বর্তমান বাংলাদেশ নানা ধরনের সংকটের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। অনেকে বলবেন যে কেন নতুন সংবিধান, এই সংবিধানটাকে সংশোধনী করে তো কাজটা চালিয়ে নেওয়া যায়। আমাদের পূর্বেকার অভিজ্ঞতা খুবই খারাপ। আমাদের এই সংবিধান অনেকবার কাটাছাড়া হয়েছে, সংশোধনী হয়েছে, পার্লামেন্টে 2/3 মেজরিটি নিয়েই হয়েছে।